আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই সেই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। তো বন্ধুরা আসেন এই বিকেলে একটা ছোট্ট ভিডিওতে আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে কোনো কথা বেশি বলবো না, শুধুমাত্র lenovo লাভার যারা আছেন তাদের জন্য আজকে একটা স্পেশাল ভিডিও থাকবে, শুধুমাত্র যারা lenovo laptop পছন্দ করেন তাদের জন্য। আসেন আমরা শুরুতেই একেবারে বাজেট যাদের কম, যারা স্টুডেন্ট আছেন বা কাজ শিখবেন, খুব বাজেট ফ্রেন্ডলি একটা Laptop খুঁজতেছেন, তাদেরকে এই Laptop টা আমি দিতে চাই। এটা হচ্ছে lenovo thinkpad hundred E, lenovo thinkpad hundred E। এটার মধ্যে আপনি চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ssd পাবেন, দুই জিবি গ্রাফিক্স থাকবে। খুবই চমৎকার একটা Laptop, খুবই হ্যান্ডি। যারা ক্যারি করতে চান তারা এই Laptop টা চয়েস করতে পারেন। এই Laptop দিয়ে আপনি অফিসিয়াল যে কোনো ধরনের কাজ সুন্দর মতো করতে পারেন, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এইসব কাজগুলো এটাতে একদমই স্মুথলি আপনি করতে পারবেন। এছাড়াও যারা কাজ শিখবেন, যেমন গ্রাফিক্স বলেন, ডিজিটাল মার্কেটিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, তারা এই Laptop টা চয়েস করতে পারেন। দাম বারো হাজার পাঁচশো টাকা। কত টাকা? বারো হাজার পাঁচশো টাকা হলে আপনি lenovo thinkpad hundred ইটা নিতে পারেন আমাদের কাছ থেকে। চার্জ ব্যাকআপের কথা যদি বলি, আপনি এখানে যত Laptop আমার সামনে এখন দেখতেছেন প্রত্যেকটা Laptop এর জন্য আমি তিন ঘন্টার পাক্কা গ্যারান্টি দিয়ে দিব। তবে প্রত্যেকটা আপনি চার থেকে পাঁচ ঘন্টা ইনশাআল্লাহ তাআলা চার্জ ব্যাকআপ পাবেন। আমি চার্জ ব্যাকআপের কথাটা সংক্ষেপে একবার বলে দিলাম। আমার তিন ঘন্টার থাকবে গ্যারান্টি, আপনি প্রত্যেকটাই চার থেকে পাঁচ ঘন্টা ইনশাআল্লাহ তাআলা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। তো বন্ধুরা এটা দেখলেন, এটার দাম হচ্ছে মাত্রই কত? বারো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখবো আমরা বাজেট যাদের একটু ভালো আছে তাদের জন্য থাকবে টি ফোর সেভেন জিরো। এটা হচ্ছে T four seven zero, core i five seven generation, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই Laptop টা দেখেন একদমই সব প্রত্যেকটা Laptop ই একদম ফুল ফ্রেশ কন্ডিশনে ইনশাআল্লাহ তাআলা আপনি পাবেন। কারণ আমাদের মালগুলো প্রত্যেকটা মাল আমাদের কাছে বেছে বেছে কেনা মাল। আমরা যখন দুবাই থেকে পারচেস করি ওখান থেকে আমরা মালগুলো সব ধরনের মাল আমরা কিনি না, আমরা ওখান থেকে মাল পারচেস করার সময় দেখে আমরা ফ্রেশ মাল কেনার চেষ্টা করি। কাজেই প্রত্যেকটা মাল ইনশাআল্লাহ তাআলা আপনি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই যে T four seven zero S, এই Laptop টা যারা নেবেন দাম থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। T four seven zero core i five seven generation, এটার দাম কত? একুশ হাজার পাঁচশো। তবে বলবেন যে হ্যাঁ আঙ্কেল দামাদামি করতে পারবেন কিনা? আঙ্কেল আমি সরি, আমি আসলে যা বলছি প্রাইসগুলো ফিক্সড থাকবে, কাজেই আপনাদের দামাদামি করতে হবে না। যতটুকু কমানো সম্ভব সেটা কিন্তু আমি নিজেই কমিয়ে দিয়েছি, সুতরাং আপনাদের দামাদামি করার কোনো প্রয়োজন নেই এবং দামাদামি করলে আমি দিতেও পারবো না। আচ্ছা যাই হোক, এর পর্বে আমরা দেখব T four seven zero S. আগে কি দেখছেন টি ফোর সেভেন জিরো, এখন দেখছেন T four seven zero S. আগেরটা একটু মোটা, এটা হচ্ছে আরো স্লিম। এস এবং এস বাদ দিয়ে এইটাই পার্থক্য। আগে কত দেখছেন টি ফোর সেভেন জিরো, এখন দেখতেছেন T four seven zero S, core i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, আর ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবই আপনি অ্যাভেলেবেল পাবেন। এই Laptop টা যারা নিতে চান এটার দাম থাকবে তেইশ হাজার টাকা। পার্থক্য কতটুকু? ওইটার সাথে এটার পনেরোশো টাকার পার্থক্য। টি ফোর সেভেন জিরো যদি নেন একুশ পাঁচ, T four seven zero S যদি নিতে চান তাহলে দাম থাকবে তেইশ হাজার টাকা। তো বন্ধুরা আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের একটু দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনি সরাসরি আসতে পারেন, আর যদি আপনার সময়ের অভাব হয় আসতে না পারেন সেক্ষেত্রে আপনি কুরিয়ারে নিতে পারবেন। তার জন্য মাত্র পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কন্ডিশন থাকবে, আপনি কুরিয়ার অফিসে বাকি টাকা পরিশোধ করে Laptop নিয়ে যাবেন। আপনি যদি চান ওখানে আপনি বসে চালিয়ে দেখবেন, তারপরে টাকা পরিশোধ করবেন, তাতেও কোনো অসুবিধা নেই। কুরিয়ার অফিসে আপনি গিয়ে Laptop চালিয়ে দেখে দেন বাকি টাকা পরিশোধ করে Laptop নিয়ে যেতে পারবেন, একেবারে সহজ সিস্টেম। এ পর্বে আমরা দেখব T four eight zero S. আগে দেখলাম T four seven zero S, এবার দেখব এইট জিরো এস। এটা core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে থাকবে, চার জিবি গ্রাফিক্স দিয়ে, এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধাই অ্যাভেলেবেল থাকবে। তো বন্ধুরা T four eight zero S core i five eight generation এই Laptop টা যারা নিতে চান তার জন্য দাম থাকবে পঁচিশ হাজার টাকা। একদম পঁচিশ হাজার টাকা হলে এই Laptop টা আপনি নিতে পারবেন। এরপরে আমরা যাব T four nine zero, T four nine zero. আগে নাইন জিরোটা দেখি, পরে নাইন জিরো এসটা পরে দেখব। এখন দেখতেছেন টি ফোর নাইন জিরো, এটাও core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স দিয়ে এই Laptop টা যারা নিতে চান এটার প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা। T four eight zero S পঁচিশ হাজার টাকা, টি ফোর নাইন জিরো এটাও পঁচিশ হাজার টাকা, এটাও core i five eight generation, আট দুশো ছাপ্পান্ন, দাম দুইটার সেম পঁচিশ হাজার টাকা।
এবারে দেখবো আমরা T four nine zero S, T four nine zero S. এর আগেরটা দেখলাম এস বাদে টি ফোর নাইন জিরো, এটা হচ্ছে T four nine zero S. এটাও কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স দিয়ে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এই যে ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন। ক্যামেরা ক্যামেরা শাটার মানে ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে। এই ল্যাপটপটার প্রাইসটা একটু বেশি হবে, এটা যারা নিতে চান এটা দাম থাকবে সাতাইশ হাজার টাকা। T four nine zero S এটা প্রাইসটা একটু বেশি, সাতাইশ হাজার টাকা। তো বন্ধুরা আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলি। যারা Laptop নেবেন একুশ দিন পর্যন্ত আপনি সম্পূর্ণই ফ্রি। একুশ দিন নিয়ে আপনি আপনার মতো করে আপনার বাসায় বসে চালিয়ে দেখবেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম হয় আমি ওই ল্যাপটপটা আপনাকে রিপ্লেস করে দেবো, চেঞ্জ করে দেবো। এরপরে লাইফ টাইম সার্ভিস ফ্রি পাবেন, যতদিন আপনার হাতে Laptop থাকবে সার্ভিস ফ্রি পাবেন। তবে পার্টস লাগলে পার্টসের মূল্য আপনাকে পরিশোধ করতে হবে। এই হচ্ছে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট দিয়ে থাকি, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড থাকবে, চার্জারটা অবশ্যই অরিজিনাল পাবেন, চার্জারের সাথে পাওয়ার কেবলও পাবেন। এগুলো আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথেই ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা এবার আসেন আমরা দেখি lenovo thinkpad X thirteen, Lenovo ThinkPad X thirteen, এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। আমি আবারও বলছি lenovo thinkpad X thirteen মানে এক্স তেরো, core i five eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, আর এটা কিন্তু টাচ স্ক্রিন এবং মেটাল বডি। খুবই খুবই কিউট একটা Laptop, দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন মেটাল বডি দিয়ে। এই ল্যাপটপটা যারা নিতে চান এটার দাম থাকছে মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকা। কোনো দামাদামি করতে পারবেন না, প্রাইসগুলো ফিক্সড। থার্টি এইট থাউজেন্ড টাকা হলে আপনি এই ল্যাপটপটা নিতে পারেন। আমি মডেলটা আবারও বলে দিচ্ছি, X thirteen core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, দাম একদম আটত্রিশ হাজার টাকা। এরপরও দেখব এটাও এক্স থার্টিন, এটাও কিন্তু এক্স থার্টিন, এটা core i five ten generation. আমি আবারও বলছি এক্স থার্টিন মানে এক্স তেরো, আগেও দেখছেন এক্স তেরো, এটাও এক্স তেরো, এটা হচ্ছে ten generation, core i five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd এবং টাচ স্ক্রিন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। তো বন্ধুরা এই ল্যাপটপটা যারা নিতে চান দাম বত্রিশ হাজার টাকা। Core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd দিয়ে আপনি নিতে পারতেছেন মাত্র বত্রিশ হাজার টাকা। এরপর দেখব টি ফোরটিন, আগে দেখলেন এক্স তেরো, এবারে দেখব টি চোদ্দ।
এটা হচ্ছে core i five ten generation. T চোদ্দ lenovo thinkpad টি ফোরটিন, এটাও core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধা অ্যাভেলেবেল থাকবে। ক্যামেরা আছে, ক্যামেরার উপরে শাটার দেওয়া আছে। এই ল্যাপটপটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে থার্টি ফোর থাউজেন্ড টাকা, চৌত্রিশ হাজার টাকা। আগেরটা দেখলেন কত, এক্স তেরো যেটা বত্রিশ, টি ফোরটিন মানে টি চোদ্দ যেটা, এটার দাম চৌত্রিশ হাজার টাকা। কোনোটাই দয়া করে দামাদামি করবেন না, প্রাইসগুলো ফিক্স। তো বন্ধুরা এবার আসেন দেখব সবার আকর্ষণীয় Laptop x one carbon. যারা খুব হালকা Laptop পছন্দ করেন, lenovo thinkpad মধ্যে সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে x one carbon. আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে X one carbon, core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স। এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ক্যামেরা, ক্যামেরা আপনার ফেস লক সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। ডলবি সাউন্ড সিস্টেম, আইপিএস প্যানেলের ডিসপ্লে দিয়ে। এই ল্যাপটপটা যারা নিতে চান দাম তিরিশ হাজার টাকা। x one carbon তিরিশ হাজার টাকা নিতে পারেন, core i five eight generation, আট দুশো ছাপ্পান্ন। এবং একটা কথা আপনাকে মনে রাখতে হবে, সেটা হলো এটা কিন্তু টাইপ সি চার্জার, এটা কিন্তু ইউএসবি চার্জার দিয়েও পাবেন হয়তো মার্কেটে, ওগুলোর প্রাইস হয়তো আপনি এক হাজার দুই হাজার টাকা কমেও পাইতে পারেন। এগুলো সবই টাইপ সি চার্জার দিয়ে পাবেন। আর এটার মধ্যে যদি আপনি সিক্স জেনটা নিতে চান, X one carbon six gen core i five আট দুশো ছাপ্পান্ন, দাম থাকবে চব্বিশ হাজার টাকা এবং চব্বিশ হাজার টাকা একদম এক রেট চব্বিশ তিরিশ। আর যদি আপনি আট পাঁচশো বারো নিতে চান সেটাও হবে eight generation, core i five eight generation X one carbon আট পাঁচশো বারো, দাম বত্রিশ হাজার পাঁচশো। x one carbon আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি ssd দিয়ে যদি নিতে চান সেটার দাম থাকবে বত্রিশ হাজার পাঁচশো। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। আপনাদেরকে আর কথা বাড়াবো না, কষ্ট দেবো না, শেষ করি। তার আগে শোরুমের ঠিকানাটা আবার বলে দিই, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোলচত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।